এই ডিভিশিয়ালটি মিশু গাড়ির ডিভিশিয়াল। এই বক্সের ভিতরে যেই ব্যারিংগুলো আছে, এই ব্যারিংগুলো কিন্তু সহজে খোলা যায় না। আমি যেই যন্ত্রটা বানাইছি, আমার মতো চাইলে আপনারাও বানাইতে পারেন। এই যন্ত্রের সাহায্যে কিন্তু এই ব্যারিংগুলা খোলা কিন্তু খুবই সহজ, খুবই ইজি। এই যন্ত্রের মাধ্যমে যেরকম ব্যারিং খোলা সহজ, তার চেয়ে বেশি সহজ এই যন্ত্রটা বানানো। এই যন্ত্রটি আমি নিজেই বানাইছি। যদি কারো প্রয়োজন না হয় তাহলে অবশ্যই এটা লাইক দিবেন, আর যদি কারো প্রয়োজন হয় তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে বেল আইকন বাজাতে ভুলবেন না। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই ব্যারিংটা আমি যেইভাবে খুলছি, এর চেয়ে আরও কোনো সহজ পদ্ধতি আছে কি না বা সহজে খোলা যায় কি না, তাহলে দয়া করে অবশ্যই কমেন্টে জানাবেন। মিশু গাড়ির ডিভিশিয়াল বা অটো ডিভিশিয়ালের যে কোনো ধরনের সমস্যার কথা কমেন্টে জানাইতে পারেন। ইনশাল্লাহ আপনার প্রশ্নের উত্তর দিতে অবশ্যই চেষ্টা করব।